আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, শান্তি ও দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, বিগত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম খাদ্য সম্পর্কে। একজন মুসলমানের জন্য কোন খাদ্যগুলি হালাল, কোন খাদ্যগুলি হারাম, সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কম বেশি খাদ্য গ্রহণ করে, খাদ্যবিহীন কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকমের খাদ্য প্রসিদ্ধ। এক এলাকার মানুষ একটি খাদ্য খেতে পছন্দ করে, অন্য এলাকার মানুষ অন্য খাদ্য পছন্দ করে। এমনকি একই পরিবারে ভিন্ন রকমের খাদ্য আমরা পছন্দ করি। বাপ যে খাদ্যটা খেতে পছন্দ করে, সন্তান সে খাদ্যটা খেতে অপছন্দ করে। মা যে খাবারটা খেতে ভালোবাসে, মেয়ে সে খাবারটা খেতে ভালো নাও বাসতে পারে। কোনো মানুষ মাংস খেতে ভালোবাসে, তো কোনো মানুষ বিরিয়ানি খেতে ভালোবাসে, কোনো মানুষ রুটি খেতে ভালোবাসে, কোনো মানুষ ফল খেতে ভালোবাসে, তো কোনো মানুষ দুধ খেতে ভালোবাসে। এক একটা মানুষের কাছে এক একটি খাবার পছন্দনীয়। মূলত আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন খাবারগুলি খেতেন এবং তিনি কোন খাবারগুলি পছন্দ করতেন, ভালোবাসতেন। আসুন আজ আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্য তালিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিভিন্ন রকমের খাদ্য তিনি খেতেন। তার একটি ছোট্ট একটি লিস্ট আপনাদের কাছে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, প্রত্যেকের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আল্লাহ রসুল খেজুর খেতে ভালোবাসতেন। খেজুর এমন একটি সুস্বাদু খাবার বা এমন একটি সুস্বাদু ফল যেটা খেলে শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন, শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খেজুরের বর্ণনা পবিত্র কোরআনে একাধিক জায়গায় তিনি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল কাঁচা খেজুর, শুকনো খেজুর, পাকা খেজুর তিনি খেতেন। এমনকি খেজুরের বিভিন্ন রকমের খাবার তৈরি করে আল্লাহ রসুল খেতেন। আল্লাহ রসুল দুধ খেতে খুবই পছন্দ করতেন এবং দুধের তৈরি যে সমস্ত খাবার হয় আল্লাহ রসুল সে খাবারগুলিও খেতে পছন্দ করতেন। যেমন দুধ থেকে পনির তৈরি হয়, ঘি তৈরি হয়, মাখন তৈরি হয়। আল্লাহ রসুল এই সমস্ত খাবারগুলিও খেতে তিনি পছন্দ করতেন। আল্লাহ রসুল আঙ্গুর এবং কিশমিশ খেতে ভালোবাসতেন।
আঙ্গুর এবং কিশমিশ ছোট ছোট টুকরো করে আঙ্গুর এবং কিশমিশকে কেটে পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটা আল্লাহ রসুল পান করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তরমুজ ও শসা খেতে ভালোবাসতেন। কখনো তিনি তরমুজের সাথে খেজুরের সাথে মিক্স করে খেতেন, কখনো তিনি শসার সাথে খেজুরের সাথে খেতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রুটি খেতে খুবই পছন্দ করতেন। তিনি রুটির সাথে এবং মাংস ঝোলের সাথে মিক্স করে খেতে তিনি খুবই পছন্দ করতেন। কখনো তিনি মাংস ঝোলের সাথে ছোট ছোট রুটিকে ছোট ছোট ছিঁড়ে মাংস ঝোলে ভিজিয়ে সেটা খেতেন। কখনো তিনি রুটির সাথে ঘি নিতেন কিংবা মাখন নিয়ে রুটির সাথে তিনি খেতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাউ খেতে পছন্দ করতেন। একজন দর্জি আল্লাহ রসুলকে দাওয়াত করলেন, আল্লাহ রসুলের কাছে খাবার পরিবেশন করা হলো। একটি পাত্রে গোস্ত এবং লাউয়ের সাথে একটা রান্না করা হয়েছিল। আল্লাহ রসুল তিনি গোস্তগুলো রেখে দিয়ে লাউগুলি বেছে বেছে তিনি খাচ্ছিলেন। আল্লাহ রসুল তিনি জাইতুনের ফল এবং জাইতুনের তেল খেতে তিনি ভালোবাসতেন এবং তিনি তার উম্মতকে জাইতুনের তেল এবং জাইতুন ফল খেতে তিনি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিন ফল খেতে তিনি ভালোবাসতেন। তিন হচ্ছে ডুমুর জাতীয় এক ধরনের ফল। তিন এবং জাইতুনের নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একটি সূরা তিনি অবতীর্ণ করেছেন। কত গুরুত্বপূর্ণ ফল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরেকটি প্রিয় খাদ্য হচ্ছে মধু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মধু খেতে খুবই পছন্দ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছাতু খেতে ভালোবাসতেন। তিনি বিভিন্ন সময়ে তিনি ছাতু খেতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গোস্ত খেতেও ভালোবাসতেন এবং তিনি সব থেকে যে গোস্তটা বেশি পছন্দ করতেন সেটা হচ্ছে রানের গোস্ত, এবং সব থেকে তিনি ছাগলের মাংস সব থেকে বেশি পছন্দ করতেন, সব থেকে বেশি ভালোবাসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেদানা খেতেও তিনি ভালোবাসতেন এবং তিনি মাশরুম খেতে ভালোবাসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব থেকে পছন্দনীয় যে খাবারটা ছিল সেটি হচ্ছে রুটি ছোট ছোট টুকরো করে মাংসর ঝোলের সাথে মিশ করে খেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে পছন্দ করতেন। এই খাবারটা খেতে আল্লাহ রসুল সব থেকে বেশি ভালোবাসতেন। আমরা আজকে বর্তমান বিভিন্ন রকমের খাদ্যকে গ্রহণ করছি। প্রত্যেকের আমাদের উচিত হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাদ্যগুলি তিনি গ্রহণ করতেন সেই খাদ্যগুলি আপনাকে আমাকে গ্রহণ করা। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কোন খাদ্যগুলি আমাদের জন্য স্বাস্থ্যকর, কোন খাদ্যগুলি আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সেই বিষয়ে আমরা ভিডিও করব ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যাহারা আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে নিয়মিত ভিডিওগুলি দেখবেন এবং অপরের কাছে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।